এক কালিমায় ভিক্ষা দিল, আবার সেই কালিমায় ফাঁসি দিল। এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো? সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। আমার সোনার ময়না পাখি মাহফিলে এসে বসগো, নয়ন ভৈরা দেখি রে আমার কলজের ময়না পাখি। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে শোনেন হুজুর, আমরা কত হুজুর নিয়ে আসি, তাদের মধ্যে অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? ওই পোকাই খেয়ে গেছে। ওরে যুবক, গৌতম বুদ্ধের ওই পোকাই নিচেতে খেয়ে গেছে, খেয়ে গেল 6 বছর আল্লাহর পাতি যে ইবাদত করতে যেয়ে গো, ওই পোকাই নাকি নিচেতে শেষ করে ফেলেছে। আমার কথা হইলো ওই পোকা নিচেতে শেষ করলো, তার মানে হইলো ও উঠিনি, নড়িনি, চড়িনি, নট নড়ন চড়ন বসেছিল, এই জন্য ওই পোকা লেগেছে। তাহলে হাগামোতাও কি লাগেনি 6 বছর? কথা কয় না। এইসব বানোয়াট ঘটনা বললে এই পৃথিবীতে মাহফিল বন্ধ হবে। বানোয়াট ঘটনা না? 6 বছর ধরে একজন বসে থাকলো, উইতে অর্ধেক খেয়ে গেছে, ওর হাগামোতা করা লাগবে না?
ও এর জন্য যদি দুইবার করে ওঠে তা ওই বসার টাইম পাবে? এই জন্য বলছে অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সোয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। এবার বাচ্চা হুজুর শোনেন, আমাদের মুহতারাম রেজাউল সাহেব বলতেছে, হুজুর শোনেন, যাই বলি কানে তো ঢোকে না, মনে করেন আমরা ইসলাম জানি নে মানি নে, আপনার ভালো করে বলছি শুনে নেন। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বাগাসড়ার বাজারে। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বাগাসড়ার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। হ্যাঁ, ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই কথাটা ভালো করে, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। আমার সোনার ময়না পাখি মাহফিলে এসে বস গো, নয়ন ভৈরা দেখি রে আমার কলজের ময়না পাখি।
তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। এক কালিমায় ভিক্ষা দিল, আবার সেই কালিমায় ফাঁসি দিল। এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। এক কালিমায় ভিক্ষা দিল, আবার সেই কালিমায় ফাঁসি দিল। এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, হকের কথাই তুমি কেন চলো, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। কালিমা পড়লে শুধু বলবে না কেউ কিছু, সেই কালিমার ব্যাখ্যা দিলে ছাড়বে না তো পিছু। কালিমা পড়লে শুধু বলবে না কেউ কিছু, সেই কালিমার ব্যাখ্যা দিলে ছাড়বে না তো পিছু। তোমাকে মারবে পাথর, আঘাতে করবে কাতর, তোমাকে মারবে পাথর, আঘাতে করবে কাতর, তুমি যদি হকের পথে চলো, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। কারো কালিমায় আদর মেলে হয় না কোনো দোষী, কারো কালিমায় কারাগার আর মেলে ফাঁসির রশি। কারো কালিমায় আদর মেলে হয় না কোনো দোষী, কারো কালিমায় মেলে কারাগার মেলে ফাঁসির রশি। তোমাকে করবে ক্ষত মারবে অবিরত, তোমাকে করবে ক্ষত মারবে অবিরত, তুমি যদি ন্যায়ের পথে চলো, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। এক কালিমায় ভিক্ষা দিল আর এক কালিমায় ফাঁসি দিল, এক কালিমায় ভিক্ষা দিল আবার সেই কালিমায় ফাঁসি দিল। এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো?